এআইকে ব্যবহার করে কিভাবে আপনারা আপনাদের লো কোয়ালিটির ফটোগুলিকে হাই কোয়ালিটিতে কনভার্ট করবেন, কিংবা আপনাদের যে কোনো ফটোকে ব্যবহার করে কিন্তু আপনারা সেই ফটোগুলিকে এআই এর মাধ্যমে কিন্তু একটা সুন্দর ভিডিও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। দেখুন, এখন কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এআই চলে এসেছে। এখন কিন্তু প্রত্যেকজনই কিন্তু এআইকে ব্যবহার করে তাদের লো কোয়ালিটি ফটোগুলিকে কিন্তু হাই কোয়ালিটিতে কিন্তু কনভার্ট করছে। আবার অনেকে কিন্তু তাদের সেই ফটোগুলি দিয়েই কিন্তু এআইকে ব্যবহার করে কিন্তু একটা সুন্দর ভিডিও কিন্তু তৈরি করছে। তো এই সেম কাজটা কিন্তু আপনিও কিন্তু করতে পারবেন। আপনার যে কোনো ফটোকে ব্যবহার করে কিন্তু আপনারা সেই ফটোগুলি দিয়ে কিন্তু এআইকে ব্যবহার করে কিন্তু একটা সুন্দর ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। তাই এই ভিডিওটিতে আমি দেখাবো আপনারা কিভাবে এআইকে ব্যবহার করে এরকম ধরনের সুন্দর সুন্দর ফটো কিংবা ভিডিওগুলিকে আপনারা কিভাবে তৈরি করবেন। জাস্ট কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের লো কোয়ালিটির ফটোগুলিকে কিন্তু হাই কোয়ালিটিতে কিন্তু কনভার্ট করতে পারবেন এবং সেই ফটোগুলি দিয়েই কিন্তু আপনারা চাইলে একটা এআই এর মাধ্যমে সুন্দর ভিডিও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তাই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি এই ভিডিওটিকে পুরোটা দেখার পর জাস্ট কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আপনার ফটোগুলি দিয়ে কিন্তু একটা ai video কিন্তু আপনি খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এই ভিডিওটিতে আমি পুরোপুরিভাবে কিন্তু আলোচনা করব কিভাবে আপনারা ফটো তৈরি করবেন, কিভাবে আপনারা সেই ফটোগুলি দিয়ে সুন্দর একটি এআই ভিডিও তৈরি করবেন, এই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই পুরো ভিডিওটিকে একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মেন টপিকে। তো দেখুন, আপনার যে কোনো লো কোয়ালিটির ফটো দিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হলে কিন্তু আপনাকে সবার আগে কিন্তু আপনাকে সেই লো কোয়ালিটির ফটোটিকে কিন্তু আপনাকে হাই কোয়ালিটিতে কিন্তু কনভার্ট করতে হবে, যাতে আপনার ভিডিওটা যাতে খুব সুন্দর দেখায়। সেই জন্য কিন্তু আপনাকে লো কোয়ালিটি ফটোটিকে কিন্তু হাই কোয়ালিটিতে কিন্তু কনভার্ট করতে হবে। তো সেটা করার জন্য আপনাকে জাস্ট প্রথমেই কিন্তু আপনাকে আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে কিন্তু ওপেন করে নিতে হবে। তো চলুন আমি আমার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। তো গুগল ক্রোম ব্রাউজারটিকে কিন্তু আমি ওপেন করে নিয়েছি। সেম টু সেমভাবে কিন্তু আপনাকেও আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে কিন্তু ওপেন করে নিতে হবে। তো গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর সার্চ বারে আপনাদেরকে জেমিনি লিখে কিন্তু আপনাকে সার্চ করতে হবে। তো দেখুন, এখান থেকে আমি জাস্ট জেমিনি লিখে সার্চ করে নিচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু আমি জেমিনি লিখে সার্চ করে নিয়েছি। জেমিনি লিখে সার্চ করার পর কিন্তু নিচেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গুগল জেমিনি। তো এই যে অপশনটি রয়েছে এটার মধ্যে কিন্তু আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি জাস্ট এটার মধ্যে আমি টাচ করছি। তো এটার মধ্যে টাচ করার পর কিন্তু আপনাদের সামনে অন্যরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। সেখানে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনাকে এই গুগল জেমিনির মধ্যে কিন্তু আপনাকে সাইন আপ কিন্তু করতে হবে। ওকে, তো সাইন আপ করে নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এইরকম ধরনের কিন্তু একটা ইন্টারফেস কিন্তু শো হবে। তো এখানে কিন্তু আপনারা ওপরে দেখতেই পাচ্ছেন আমার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করছে এবং তার নিচেই কিন্তু হ্যালো এস বলে কিন্তু লেখাটা কিন্তু শো করছে। এই জিমেল অ্যাকাউন্টটি কিন্তু আমি শুধুমাত্র এস নামে কিন্তু তৈরি করেছি, সেই জন্য কিন্তু এখানে হ্যালো এস বলে কিন্তু লেখাটি কিন্তু শো করছে। তো আপনিও যে জিমেল অ্যাকাউন্টটিকে যে নামে তৈরি করবেন সেই নামটা কিন্তু এখানে কিন্তু শো করবে। ওকে, তো জিমেল অ্যাকাউন্ট দিয়ে গুগল জেমিনিকে সাইন আপ করে নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এইরকম ধরনের কিন্তু একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আপনাদেরকে যে কাজটিকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে এই যে নিচে এই যে প্লাস আইকনটি রয়েছে, এই যে প্লাস আইকনটি রয়েছে, এই প্লাস আইকনটির মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে জাস্ট আমি এই যে প্লাস আইকনটি রয়েছে, এই প্লাস আইকনটির মধ্যে আমি এখান থেকে টাচ করছি। তো প্লাস আইকনটির মধ্যে টাচ করার পর কিন্তু এখানে তিনটে অপশন কিন্তু চলে আসবে। এখান থেকে কিন্তু আপনারা প্রথমে ক্যামেরা, এইটার মধ্যে টাচ করে কিন্তু আপনারা ডিরেক্ট একটা ফটোকে শ্যুট করতে পারবেন, কিংবা আপনারা নিচে যে আপলোড ফাইল, এটার মধ্যে টাচ করে আপনার মোবাইলের ফাইলের মধ্যে যে ফটোগুলি রয়েছে সেইখান থেকে একটা ফটোকে জাস্ট সিলেক্ট করে নিলেই কিন্তু হয়ে যাবে। এবং তারপর কিন্তু রয়েছে অ্যাড ফ্রম ড্রাইভ, অর্থাৎ আপনার গুগল ড্রাইভের মধ্যে যদি ফটো আপলোড করা থাকে তাহলে কিন্তু আপনি সেখান থেকেও কিন্তু সেই ফটোটিকে কিন্তু নিতে পারবেন। তো এখানে এই যে আপলোড ফাইল অপশনটি রয়েছে, এই আপলোড ফাইল অপশনটির মধ্যে এখান থেকে আমি টাচ করছি। তো আপলোড ফাইল এটার মধ্যে টাচ করার পর কিন্তু আমার মোবাইলের যে গ্যালারিটি রয়েছে সেটা কিন্তু এখান থেকে কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমার গ্যালারিটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখান থেকে জাস্ট আমি আমার একটা ফটোকে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। তো এখান থেকে জাস্ট আমি একটু ওপর দিকে চলে আসছি। তো এইভাবে আপনারা এখান থেকে আপনার পছন্দ মতো একটা ফটোকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমার এখান থেকে যে কোনো একটা ফটোকে আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো দেখুন এখান থেকে কিন্তু আমার একটা ফটোকে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি, ফটোটি কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারাও যে ফটোটিকে হাই কোয়ালিটিতে কনভার্ট করতে চাইছেন সেই ফটোটিকে আপনাদেরকে এখান থেকে কিন্তু আপলোড করে দিতে হবে। ওকে, তো ফটোটিকে আপলোড করে দেওয়ার পর নিচে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আস্ক জেমিনি। তো এই জায়গাটির মধ্যে কিন্তু আপনাকে একটা প্রম্পট কিন্তু আপনাকে দিতে হবে। আপনি যে ফটোটিকে আপলোড করলেন সেই ফটোটিকে আপনি কীরকমভাবে কি তৈরি করতে চাইছেন না চাইছেন সেই সম্পর্কে কিন্তু আপনাকে একটা প্রম্পট কিন্তু আপনাকে এই আস্ক জেমিনি রয়েছে এই জায়গাটির মধ্যে কিন্তু পেস্ট করতে হবে। তো অলরেডি কিন্তু আমি একটা প্রম্পট আগে থেকে কিন্তু লিখে রেখেছি, সেই প্রম্পটটিকে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তো সেই প্রম্পটটি কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা সেই প্রম্পটটিকে কিন্তু খুব সহজে কিন্তু ব্যবহার করতে পারবেন। ওকে, তো দেখুন এখানে যে আস্ক জেমিনি রয়েছে এই জায়গাটির মধ্যে আমি সেই প্রম্পটটিকে পেস্ট করে দিচ্ছি। তো প্রম্পটটিকে পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমি সেন্ড করে দিচ্ছি। তো সেন্ড করে দেওয়ার পর এখানে কিন্তু জাস্ট এ সেকেন্ড কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে, তাহলেই দেখবেন আপনার ফটোটি কিন্তু হাই কোয়ালিটিতে কিন্তু এখানে চলে আসবে। তো এখানে বলা হচ্ছে জাস্ট এ সেকেন্ড, তো কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আপনাদেরকে একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে ফটোটিকে আপলোড করেছিলাম সেই ফটোটিকে কিন্তু এখানে হাই কোয়ালিটিতে কিন্তু কনভার্ট করে দিয়েছে। এই যে ফটোটি রয়েছে এই ফটোটিকে কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। সেম টু সেম ভাবে আপনারাও যে ফটোটিকে এখানে আপলোড করবেন সেই ফটোটি দেখবেন এখানে হাই কোয়ালিটিতে কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো একটু নিচের দিকে আসার পর আপনারা সেই ফটোটিকে কিন্তু দেখতে পাবেন। তো এখান থেকে আপনার যে ফটোটি হাই কোয়ালিটিতে কনভার্ট হয়ে যাবে সেই ফটোটিকে আপনাকে এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো দেখুন ওপরে কিন্তু এই যে ডাউনলোড অপশন কিন্তু রয়েছে, এই ডাউনলোড অপশনটির উপর টাচ করলেই কিন্তু ফটোটি এখান থেকে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আমি এই যে ডাউনলোড অপশনটি রয়েছে এটার মধ্যে আমি এখান থেকে টাচ করছি।
তো এইভাবে কিন্তু আপনাদেরকে ফটোটিকে কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো ফটোটিকে ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে আমি ব্যাকে চলে আসছি। তো ব্যাকে চলে আসার পর এবার আপনি যে ফটোটিকে ডাউনলোড করলেন সেই ফটোটিকে দিয়ে কিন্তু আপনাকে এআই এর মাধ্যমে কিন্তু একটা সুন্দর ভিডিও কিন্তু আপনাকে তৈরি করতে হবে। তো সেই ভিডিওটি তৈরি করার জন্য কিন্তু আপনাকে আবারও আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। তো আমি আমার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। তো গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর সার্চ বারে এবার আপনাদেরকে গুগল ল্যাবস লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। তো এখান থেকে আমি জাস্ট গুগল ল্যাবস লিখে সার্চ করছি, G double O G L E Google L A B S labs. তো এটা লিখে সার্চ করার পর কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন নিচে গুগল ল্যাবস বলে কিন্তু একটা অপশন কিন্তু চলে এসেছে। তো এই যে গুগল ল্যাবস রয়েছে এটার মধ্যে আমি এখান থেকে টাচ করছি। তো গুগল ল্যাবসের মধ্যে টাচ করার পর কিন্তু আপনাদেরকে অবশ্যই কিন্তু জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনাকে এই গুগল ল্যাবসের মধ্যে কিন্তু আপনাকে সাইন আপ কিন্তু করে নিতে হবে, তবেই কিন্তু এটা কিন্তু এখানে ওপেন হবে। তো এটা ওপেন হওয়ার পর কিন্তু আপনাদেরকে একটু নিচের দিকে আসার পর আপনাদের এই যে ক্রিয়েট উইথ ফ্লো লেখা রয়েছে এটার মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো এটার মধ্যে টাচ করার পর কিন্তু এবার আপনাদেরকে গুগল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনাকে সাইন আপ করে নিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি আমার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটাকে সাইন আপ করে নিচ্ছি। তো সাইন আপ করে নেওয়ার পর কিন্তু কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন এই ধরনের কিন্তু একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে এই যে নিউ প্রজেক্ট অপশনটি রয়েছে এই নিউ প্রজেক্টের উপর আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি জাস্ট নিউ প্রজেক্ট রয়েছে এটার মধ্যে আমি এখান থেকে টাচ করছি। তো নিউ প্রজেক্টের উপর টাচ করার পর কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের কিন্তু একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে এই যে টেক্সট টু ভিডিও রয়েছে এটার মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো টেক্সট টু ভিডিও এটার মধ্যে টাচ করার পর কিন্তু এখানে তিনটি অপশন কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে কিন্তু আপনাদেরকে ফ্রেম টু ভিডিও রয়েছে এটার মধ্যে আপনাকে টাচ করতে হবে। যেহেতু আমরা ফটো দিয়ে ভিডিওটিকে তৈরি করতে চাইছি সেই জন্য এখান থেকে আপনাদেরকে ফ্রেম টু ভিডিও এই লেখাটি রয়েছে এই লেখাটির মধ্যে টাচ করতে হবে। তো এটার মধ্যে টাচ করার পর কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের কিন্তু একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু জেনারেট ইমেজ এবং পাশেই কিন্তু আপলোড। তো এখান থেকে আপনাদেরকে এই যে আপলোড অপশনটি রয়েছে এটার মধ্যে টাচ করতে হবে। তো আপলোড অপশনটির মধ্যে টাচ করার পর আপনি যে ফটোটিকে ডাউনলোড করেছেন সেই ফটোটিকে আপনাকে এখান থেকে নিয়ে নিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি সেই ফটোটিকে নিয়ে নিচ্ছি। তো ফটোটিকে নিয়ে নেওয়ার পর কিন্তু আপনাদেরকে এখান থেকে অবশ্যই কিন্তু পোর্ট্রেট অপশনটিকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, যদি আপনি ভিডিওটিকে এইভাবে যদি আপনারা তৈরি করতে চান। আর যদি আপনি চান ভিডিওটিকে এইভাবে তৈরি করতে তাহলে আপনারা এখান থেকে এই যে নিচে দু নম্বরে রয়েছে ল্যান্ডস্কেপ এটার মধ্যে আপনারা টাচ করবেন। তো আমি যেহেতু ভিডিওটিকে নয় is to ষোলো রেশিওতে ভিডিওটিকে তৈরি করতে চাইছি সেই জন্য এখান থেকে আমি পোর্ট্রেট অপশনটিকে সিলেক্ট করছি। তো পোর্ট্রেট অপশনটিকে সিলেক্ট করার পর নিচে এই যে ক্রপ অ্যান্ড সেভ রয়েছে এটার মধ্যে টাচ করতে হবে।
তো ফটোটিকে আপলোড করে দেওয়ার পর কিন্তু আপনাদেরকে এখান থেকে একটা টেক্সটকে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু লিখতে হবে। তো দেখুন এখানে আমি জাস্ট লিখে দিচ্ছি অ্যাট স্লো মোমেন্ট, এটাকে আমি লিখে দিচ্ছি A double D at S L O W slow M O M E N T moment. তো এটা লিখে দেওয়ার পর কিন্তু আপনাদেরকে এখান থেকে জাস্ট সেন্ড করে দিতে হবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং আপনি যে ফটোটিকে আপলোড করলেন সেই ফটোটি কিন্তু একটি ভিডিও আকারে কিন্তু কনভার্ট হবে, সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এখানে একটু কিছুক্ষণ কিন্তু ওয়েট করতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আপনারা এখানে একটু নিচের দিকে আসার পর আপনারা দেখতেই পাবেন যে আপনি যে ফটোটিকে আপলোড করলেন সেই ফটোটি কিন্তু এখানে কিন্তু একটা ভিডিও আকারে কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার যে ফটোটিকে আপলোড করলাম সেই ফটোটি কিন্তু এখানে কিন্তু একটা ভিডিও আকারে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারাও আপনাদের যে কোনো ফটোকে কিন্তু এখানে আপলোড করে সেই ফটোটিকে কিন্তু একটা ভিডিও আকারে কিন্তু তৈরি করতে পারবেন। তো এখান থেকে এই ভিডিওটিকে ডাউনলোড করার জন্য ওপরে এই যে ডাউনলোড অপশনটি রয়েছে এটার মধ্যে টাচ করতে হবে। তো এখান থেকে কিন্তু আপনারা এই ভিডিওটিকে কিন্তু অ্যানিমেট জিফ হিসাবে কিন্তু ডাউনলোড করতে পারবেন, কিংবা অরিজিনাল সাইজ সাতশো কুড়ি পি রয়েছে এটার মাধ্যমেও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আমি জাস্ট অরিজিনাল সাইজ সাতশো কুড়ি পি এটার উপর আমি টাচ করছি। তো এটার উপর টাচ করে আমি এখান থেকে জাস্ট এটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা আপনার যে কোনো ফটোকে কিন্তু এআই এর মাধ্যমে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে আপনার যে কোনো ফটোকে কিন্তু ভিডিও আকারে কিন্তু তৈরি করতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি কল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।